সোমবার প্রদেশ কংগ্রেস ভবনে যোগদান সভা অনুষ্ঠিত হয়। আদিবাসী জনগোষ্ঠীর আগামী দিনের ভবিষ্যতের কথা মাথায় রেখে আইএনপিটি দল থেকে নজন, টাকারজলা বিধানসভা কেন্দ্রের তিপ্রামথা দল থেকে দুজন, মোট এগারোটি পরিবারের বিয়াল্লিশ জন ভোটার কংগ্রেস দলে যোগদান করেন। দলীয় পতাকা দিয়ে তাদের বরণ করে নেন কংগ্রেস দলের সভাপতি আশিস কুমার সাহা সহ বিধায়ক সুদীপ রায় বর্মন এবং আদিবাসী কংগ্রেসের নেতা শব্দ কুমার জমাতিয়া। বিধায়ক সুদীপ রায় বর্মন আদিবাসীদের যদি স্বার্থসিদ্ধি করতে হয় তাহলে তাদের ন্যায্য দাবি দেওয়া যদি পূরণ করতে হয় তাহলে একমাত্র ভারতীয় জাতীয় কংগ্রেস দলই করতে পারবে, অন্য কোনো রাজনৈতিক দল আদিবাসীদের কোনো উন্নয়ন করতে পারবে না।
এই আদিবাসী জনগোষ্ঠীর যদি কোনো স্বার্থ সিদ্ধি করতে হয়, তাদের ন্যায্য দাবি দেওয়া যদি পূরণ করতে হয়, ভারতীয় জাতীয় কংগ্রেস ছাড়া অন্য কোনো দল, রাজনৈতিক দল সেটা করতে পারবে না। উনি বলেছেন এডিসি গঠন থেকে সতেরো থেকে কুড়িটা আসন তা বৃদ্ধি করা সংবিধান সংশোধনের মাধ্যমে, কাজের অধিকার, বনাধিকার আইন, খাদ্যের অধিকার, স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার, সবটা যা আমরা পেয়েছি কংগ্রেস থেকে পেয়েছি। কাজে কংগ্রেসই হচ্ছে একমাত্র রাজনৈতিক দল যে বিশেষ করে যে তিপ্রাসা জাতিগোষ্ঠী আদিবাসীদের জন্য বিগত দিনগুলো তো করেছেন, এখনো এখনো কংগ্রেস দল আদিবাসী দিনে চিন্তা ভাবনা করে, আগামী দিনও করবেন। কাজে কংগ্রেসকে শক্তিশালী করা ছাড়া আর কোনো বিকল্প নেই আমার হাতে।